Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের পৃষ্ঠা ১১৪ এর দলগত কাজ ১-এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা সবার আগে তোমাদের নিউজ ফিডে পেয়ে যাবে। তাহলে আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করি আমরা আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই রয়েছে দেখো দলগত কাজ ১। এই কাজটি, এখানে দুইটি কাজ রয়েছে, দলগত কাজ ১ ও দলগত কাজ ২। তবে আমরা এই ভিডিওতে দলগত কাজ ১-এর সমাধানটি করব। এখানে দেখো বলা রয়েছে আমরা ৫ থেকে ৬ জনের দল গঠন করি। আমরা দলগতভাবে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে একটি অনুসন্ধানী কাজ করব। প্রতি দল বাংলা অঞ্চলের যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নেই। পাঠ্যপুস্তক ও বিভিন্ন উৎসের সহায়তায় ওই ঘটনা সম্পর্কিত তথ্য নিয়ে দলে আলোচনা করি। যেমন আমরা যদি নীলকর বিদ্রোহ নিয়ে দলে কাজ করার সিদ্ধান্ত নেই, তাহলে নীলকর বিদ্রোহ হওয়ার কারণ, প্রেক্ষাপট ও এ সম্পর্কে বিভিন্ন ইতিহাসবিদদের মতামত ইত্যাদি তথ্য নিয়ে আমরা একটি পোস্টার বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করব। তাহলে দেখো আমি তোমাদের জন্য পরবর্তী পৃষ্ঠায় একটি পোস্টার তৈরি করে দিয়েছি। তোমরা পোস্টারে কী লেখা লিখবে তা লিখে দিয়েছি, তোমরা তোমাদের মতো পোস্টারটি এই লেখা দিয়ে ডিজাইন করে নিতে পারো। তাহলে চলো আমরা দেখে নিই। আমাদের এখানে বলা আছে নীল বিদ্রোহের প্রেক্ষাপট, কারণ ও ফলাফল। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন ক্ষমতা লাভের পর বাংলার প্রান্তিক কৃষক ও রায়তদের জীবনে যে চরম দুর্দশা নিয়ে এসেছিল তার আরেকটি অন্যতম নজির হচ্ছে নীল চাষ। ইউরোপের শিল্প কারখানাগুলোতে কাপড়ের রং করার জন্য নীল রঙের দরকার হতো। ইউরোপে নীলের দাম ও চাহিদা বেশি থাকায় বাংলার কৃষকদের দিয়ে নীল চাষ করিয়ে ইউরোপে রপ্তানি করে অর্থ উপার্জনের নীল নকশা করে কোম্পানির সরকার। রায়তদের জীবনে যে চরম দুর্দশা নিয়ে এসেছিল তার আরেকটি অন্যতম নজির হচ্ছে নীল চাষ। ইউরোপের শিল্প কারখানাগুলোতে কাপড় রং করার জন্য নীলের দরকার হতো। ইউরোপের নীলের দাম ও চাহিদা বেশি থাকায় বাংলার কৃষকদের দিয়ে নীল চাষ করে ইউরোপে রপ্তানি করে অর্থ উপার্জনের নীল নকশা করে কোম্পানির সরকার। বাংলার জমিগুলোতে নীল চাষ করার জন্য ইংরেজরা প্রচুর চাপ প্রয়োগ করত এবং কৃষকদের হাতে চাষের বাবদ অর্থ তুলে দিতে, একে দাদন বলা হতো। এই দাদনের টাকা সুদ সমেত আদায় করে নিত। কৃষকরা বছর পর বছর নীল চাষ করেও দাদনের ঋণ থেকে মুক্তি পেত না। কোনো কৃষক নীল চাষ করতে না চাইলে ইংরেজ লাঠিয়ালরা তাকে ভয়ঙ্কর রকমের নিপীড়িত করত। কৃষকরা উর্বর জমিগুলোতে খাদ্যশস্যের পরিবর্তে নীল চাষ করতে বাধ্য হতো, ফলে কৃষকরা দুঃখ দুর্দশায় পতিত হয়। একসময় বাধ্য হয়েই তারা বিদ্রোহ শুরু করে, যাকে নীল বিদ্রোহ বলে। ১৮৫০ সালের পর থেকেই তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী ও নদিয়া এলাকার কৃষকরা সংগঠিত হয়ে স্থানীয় নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছিল।
পত্রপত্রিকায় নীলকর ইংরেজদের অত্যাচারের কাহিনী ছাপা হতে থাকে। পরবর্তীতে কৃষকদের জয় হয়। পরবর্তীতে বঙ্গদেশে নীল চাষ বিষয়ে তদন্ত কমিশন গঠিত হয়েছিল, তার নাম নীল কমিশন। দীর্ঘ ৩ মাস ধরে তদন্ত করে কমিশন একটি রিপোর্ট দাখিল করে। সেই কমিশনের ভিত্তিতে ছোট লাট গ্রান্ট সাহেব বলেছিলেন, বাংলার কৃষকরা ক্রীতদাস নয়। অর্থাৎ এরপর থেকেই মূলত বাংলায় নীল চাষ বন্ধ হয়, অর্থাৎ কোম্পানির কর্তাদের অত্যাচার বন্ধ হয়। তাহলে এই হলো আমাদের পোস্টারটি। এই পোস্টারের নিচে তোমরা তোমাদের দলের নাম, দলের সদস্যদের নাম ইত্যাদি উল্লেখ করে দিতে পারো। পড়াটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সকলকে।